ভালো খেতে।
মায়ের কাছে এসেছি, অথচ কিছু খাবো না, মায়ের পছন্দের খাবার খাবো না, তা তো কখনোই হয় না।
না, ও খায় না। হ্যাঁ, ও খাবে।
আমরা এখন আছি মায়ের বাড়ি জয়রামবাটি, দেখতে পাচ্ছেন, সাথে আলুর চপ আর মুড়ি। মায়ের জীবনীতে আছে মা কিন্তু ভাজা জাতীয় জিনিস খুব ভালোবাসতেন, যেমন যে কোনো ধরনের চপ, আলুর চপ, ফুলুরি, বেগুনি মা প্রচণ্ড ভালোবাসতেন। ঠাকুর আর মায়ের কিন্তু খাবার একটি পার্থক্য আছে। ঠাকুর যেমন মিষ্টির মধ্যে জিলিপি বোঁদে, মায়ের জীবনীতেই আছে যে মা তেলে ভাজা জাতীয় জিনিস খুব পছন্দ করতেন। এখন আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে যখন পুজো হয়, মাকে কিন্তু আমাদের মাতৃরূপে, মানব রূপে পুজো হয় এবং দেবী রূপে পুজো হয়। যখন মানব রূপে পুজো হয়, মাকে কিন্তু সমস্ত মা যা যা কিছু পছন্দ করতেন সেই সবগুলোই কিন্তু দেয়া হয়।
মা ঝাল লঙ্কাই খায়, দিলে খা।
তাই ধরছি সেই জয়রামবাটির ছবি, যদিও এখন গ্রীষ্মকাল, তো একটু লোক সংখ্যা ভিড়টা কম, কিন্তু তবুও একটা তো মায়ের ভালোবাসা, মায়ের স্পর্শ তো পাচ্ছি, তিনি যে আছেন। হ্যাঁ, এটা কি শাক বললেন? হিঞ্চে শাক না? আর এই যে হিঞ্চে শাকের বড়া, আমরা এর আগের বারে খেয়ে গেছি, এখনও আসলাম। আপনারা আসলে অবশ্যই এখান থেকে হিঞ্চে শাক বড়া, সামনেই একদম মায়ের মন্দিরের সামনেই দোকানটা, খেয়ে যাবেন, খুব ভালো। আর সবচেয়ে যেটা ভালো লাগলো যে এখানকার মানুষের মধ্যে ভালোবাসা, শ্রী শ্রী মায়ের জীবন নিয়ে আমরা যতটুকুনি পড়েছি, আমরা তো সবাই ওনার জীবনী কম বেশি সবাই একটু আধটু জানি, যেইটুখানি জানি, কিন্তু এই দেশে আসার পর সেটা সত্যি সত্যি অনুভব হলো। সুদূর কলকাতা থেকে অনেকটা দূরে মাতৃ মন্দির, যেখানে শ্রী শ্রী মা জন্মগ্রহণ করেছেন, এবং সবসময়ের জন্য যখনই আসছি তখনই নতুন নতুন তথ্য, নতুন কিছু স্বাদ পাচ্ছি। এই যে আলুর চপ, এটা আমরা আগের বারেও খেয়েছি, কিন্তু এই আলুর চপের মধ্যে কিন্তু একটা বিশেষ কোনো বৈশিষ্ট্য আছে, সেটি কি, যতবারই খাচ্ছি এর স্বাদ কিন্তু একটু ভিন্ন ধরনের লাগছে। তাই এটাই মায়ের কাছে প্রার্থনা করব যেন আমাদের মনের দুঃখ কষ্টগুলো এবং মলিনতাগুলো দূর করে দেন, আমাদের সবাইকে শুদ্ধ পবিত্র রাখেন এবং শুদ্ধ পবিত্রতা যেন আমরা বজায় রাখতে পারি।
বেশি বড় করিস না, আরতি দেখতে পারবি না, ভিড় হয়ে যাবে।
আপনারা সকলে ভালো থাকুন, মায়ের আশীর্বাদ সকলের উপর থাকুক।
আমাদের বাইরের